15 বছরের দাম্পত্যে ইতি টেনে 4 বছর হলো আলাদা রয়েছেন অভিনেত্রী বারখা বিস্ত ও অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্ত। এবার ইন্দ্রনীলের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য বারখার। বারখা বিস্ত এবং ইন্দ্রনীল সেনগুপ্তের সম্পর্ক নিয়ে নানা সময়ে নানা খবর সামনে এসেছে। 15 বছরের দাম্পত্যে ইতি টেনে বিয়ে থেকে সরে 4 বছর হলো আলাদা রয়েছেন দুই অভিনেতা। সম্প্রতি খবরের শিরোনামে বারখা বিস্ত, কারণ তিনি বিস্ফোরক দাবি করেছেন তাদের বিয়ে ভাঙার কারণ প্রাক্তন স্বামী ইন্দ্রনীল সেনগুপ্ত তাকে নাকি ঠকিয়েছেন। তার কথায় বিবাহিত জীবন থেকে অনেক আগেই বেরিয়ে গিয়েছিল ইন্দ্রনীল, প্রতারণাটাই বেছে নিয়েছিল। যদি আমার হাতে সবকিছু থাকতো এরকম দিন আসতে দিতাম না। বারখার এই মন্তব্য কতটা প্রভাব ফেলেছে ইন্দ্রনীলের জীবনে। এদিকে একটি সংবাদ মাধ্যমে ইন্দ্রনীল মন্তব্য করেছেন, বারখার এমন দাবি খুবই দুঃখজনক ও অসন্তোষের, কারণ ইন্দ্রনীল সেনগুপ্তের দাবি তাদের ব্যক্তিগত জীবনে কি কি হয়েছে তা শুধু তারা দুজনই জানেন। দীর্ঘ সময় পর বারখা বাংলা ছবিতে অভিনয় করেছেন দেবের খাদানে। কিছুদিন আগে পাটায়ায় এক পুরুষের সঙ্গে এক ফ্রেমে দেখা গিয়েছিল নায়িকাকে। অনেকেই ভেবেছিলেন ইন্দ্রনীলের সঙ্গে বৈবাহিক সম্পর্ক থেকে বেরিয়ে নতুন কারোর সঙ্গে প্রেম করছেন তিনি। আদৌ কি তাই, নাকি ছাইচাপা আগুনের মতো এখনও তার মনে রয়ে গিয়েছে ইন্দ্রনীল সেনগুপ্ত? সম্প্রতি সম্পর্কের সমীকরণ নিয়ে এক সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলেছিলেন বারখা বিস্ত। সেখানেই অভিনেত্রী জানিয়েছেন, তিনি বিয়েটা বাঁচানোর চেষ্টা করলেও ইন্দ্রনীল ডিভোর্স চেয়েছিলেন। এবার ইন্দ্রনীল সেনগুপ্ত তাকে ঠকিয়েছেন বলে বিস্ফোরক দাবি করলেন বারখা। তাদের বিবাহ বিচ্ছেদের মামলা এখনও আদালতে বিচারাধীন।